ঠিক ডায়লগে আমরা যা লিখেছি তাই আমরা দেখতে পাচ্ছি হুবহু আমাদের তৈরি করা ভিডিওতে।
শাকিব খানের তাণ্ডব সিনেমাটা নাকি অস্থির হইছে, একদম ফাটাইয়া দিছে। আচ্ছা, সিনেমা দেখতে যাচ্ছি, ঠিক আছে? সিনেমার টিকিট পাবো তো?
গুগল Veo3 ভাই কি শুরু করেছে, কিভাবে আপনি গুগল Veo3 use করতে পারেন কোনো ধরনের ঝামেলা ছাড়া, এই সিনেমাটিক ভিডিওটা আমরা মেক করেছি। চলুন দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি আদনান। আচ্ছা, আমাদেরকে ব্রাউজারে গিয়ে লিখতে হবে freepik AI video generator. আমরা ফ্রিপিকের যে টুল, এখানে আমরা Veo3 access করতে পারবো। সো জেনারেট AI ভিডিওতে ক্লিক করলে আমরা এখানে সাইন আপ করেছি এবং সাবস্ক্রিপশন প্ল্যান নিয়ে আমরা একটু পরে কথা বলছি। খুব ইজিলি এটা অ্যাক্সেস করতে পারবেন। এখানে দেখেন মডেল, এই মডেলে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এটা চেঞ্জ করতে হবে। এটা অটো দেওয়া আছে, এখান থেকে আমরা চেঞ্জ করে আমরা নতুন রিসেন্ট যে মডেল যুক্ত হয়েছে গুগলের Veo3, এটা আমরা সিলেক্ট করব, কারণ এটা দিয়ে আমরা সবচেয়ে ন্যাচারাল ভিডিও আমরা মেক করতে পারি। যারা বাংলা ভিডিও তৈরি করতে চান, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, নতুন করে বলার কিছুই নাই, আপনারা জানেন। এছাড়াও অন্যান্য এআই টুলগুলো আছে যেগুলো সম্পর্কে আপনারা জানেন, তবে সবচেয়ে বেশি পাওয়ারফুল বা ন্যাচারাল আউটপুট দিতে পারে Veo3। So ওইটা সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন উপরে গুগল Veo3 selected. এখন এখানে আমরা কি Prompt দিব, আমি কিছু Prompt এখানে লিখেছি। কি ধরনের স্টোরি হবে সেটা আপনি প্রথমে ইংলিশে লিখবেন। লিখার পর আপনাকে নিচের ডায়লগটা বাংলায় লিখতে হবে। আমি যে Prompt ব্যবহার করেছি এই প্রম্পটটা ডিসক্রিপশনে দিব। সো ওইটা আপনারা যদি একটু পড়েন তাহলে বুঝতে পারবেন যে এখানে কী ধরনের Prompt প্রোভাইড করে মূলত কন্টেন্ট মেক করতে হয়। আর আপনি যদি প্রপারলি প্রম্পটিংটা করতে পারেন তাহলে আপনি দারুণ সব ভিডিও এখান থেকে জেনারেট করতে পারবেন। সো আমাদের প্রম্পটগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেগুলো একটু ফলো আপ করতে পারেন। আচ্ছা, আমরা এখান থেকে দুইটাই কপি করে নিয়ে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিলাম। প্রথমে ইংলিশটা দিলাম, তারপর নিচে ডায়লগ সহ বাংলায় যেটা লিখেছি এটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার ভিডিও ডিউরেশন 8 সেকেন্ড 10 সেকেন্ড করতে পারবেন, ভিডিও অ্যাসপেক্ট রেশিও চেঞ্জ করতে পারেন, সাউন্ড ইফেক্ট এটা অবশ্যই আপনাকে চালু করে দিতে হবে, এনেবল করে দিয়ে আর কিছুই করার নেই। আমরা জাস্ট এখান থেকে জেনারেটে ক্লিক করলে ভিডিওটা এআই খুব দ্রুত প্রসেস করে আপনাকে দেখাবে। আমরা জেনারেটে ক্লিক করলাম, একটু ওয়েট করে দেখি, মাত্র 2 মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছে। সো এখন আমরা ভিডিওটা প্লে করে দেখি।
আচ্ছা, এখান থেকে মোহনপুর কত দূর?
আরে মোহনপুরে তো আমার নানির বাড়ি, আমার লগে চলেন, আমি আপনাকে নিয়ে যাইতেছি।
তাহলে তো ভালো হয়, আমি অবশ্য এখানে কিচ্ছুই চিনি না।
দেখতে পাচ্ছি মাঝে মধ্যে উল্টাপাল্টা কাজ করে, বাট আপনি যখন বারবার ট্রাই করবেন ডিফারেন্ট ডিফারেন্ট প্রম্পট বা ডায়লগ দিয়ে, তখন আপনি অ্যাকুরেট রেজাল্টটা পাবেন।
আচ্ছা, এখান থেকে মোহনপুর কত দূর?
এখানে ডাউনলোড বাটন পাবেন, ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা যে ভিডিওগুলো তৈরি করবেন এখানে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে।
শাকিব খানের তাণ্ডব সিনেমাটা নাকি অস্থির হইছে, একদম ফাটাইয়া দিছে।
আরেকটা অপশন আছে অবশ্য, সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। এখানে ফ্রি পিকের যে সাবস্ক্রিপশন প্ল্যান, এখানে আপনারা 300 টাকা থেকে শুরু করে আপনার বড় বড় প্ল্যান আছে সেগুলো নিতে পারেন। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে চাইলে আপনারা সাবস্ক্রিপশন প্ল্যানগুলো এখান থেকে নিতে পারেন। এছাড়াও জেমিনি প্রো দিয়েও কিন্তু এটা অ্যাক্সেস করা পসিবল। সো এটার প্ল্যান আপনারা কিনতে পারেন চাইলে। আরেকটা ওয়ে অবশ্য আছে স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে, ওইটার যে প্রসেস সেটা আরেকটা ভিডিওতে দেখানো হয়েছে। আমি আরেকজনের একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখে কিন্তু ফ্রিতেও চাইলে অ্যাক্সেস করতে পারবেন জেমিনি প্রো দিয়ে।